Hello friends, welcome to my another vlog. আমার আগের একটি ভিডিওতে তোমরা আমাদের রেলওয়ে স্টেশনটির সৌন্দর্য দেখে খুব বাহবা জানিয়েছিলে, তাই সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে আমার আজকের এই ভ্লগ আমাদের সুন্দর রেলওয়ে স্টেশনটিকে নিয়ে। পশ্চিম বর্ধমান জেলার এই আসানসোল শহরটি দামোদর নদীর তীরে অবস্থিত। তোমরা কি জানো এই আসানসোল শহরের নামকরণের কারণ? আসানসোল নামটি সাঁওতালি ভাষা থেকে এসেছে। আসান কথার অর্থ হলো বড় বড় গাছ, আর শোল মানে হলো চাষের যোগ্য জমি, অর্থাৎ বড় বড় গাছ চাষের যোগ্য জমি। দামোদর নদীর তীরের এই বড় বড় গাছগুলি সূচিত করেছিল যে মাটির নিচে প্রচুর খনিজ দ্রব্য বা কয়লা আছে। এই সূচক গাছগুলি দেখেই প্রথম কয়লার খোঁজ আর তারপর এই বিশাল আসানসোল রানীগঞ্জ কোল্ডফিল্ড ইন্ডাস্ট্রির সৃষ্টি। তাই আমাদের স্টেশনটিকে সাজানো হয়েছে আমাদের আসানসোল শিল্পাঞ্চলের নিদর্শন দিয়ে এবং মাইথন ড্যাম্পের সৌন্দর্যও তুলে ধরা হয়েছে। নমস্কার বন্ধুরা।